আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ডাক্তার পিনাকী ভট্টাচার্য সবসময় আমাদেরকে হট কেক খাওয়ান, হট নিউজ দেওয়াটাই ওনার যেন চরিত্রের একটা অংশ। আজকে একটি হট নিউজ উনি দিলেন। এই মুহূর্তে বাংলাদেশের ইত্তেফাক পত্রিকায় ব্রেকিং নিউজ হয়েছে এটি। এখানে যা হেডলাইন করেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা হলে যা করতেন পিনাকী ভট্টাচার্য। উনি যদি স্বরাষ্ট্র উপদেষ্টা হতেন তাহলে এই মুহূর্তে কি করতেন, ওনার ভেরিফাইড ফেসবুক আইডিতে সেই পোস্টটি উনি করেছেন। এই ভেরিফাইড ফেসবুক আইডির পোস্টটি হুবহু তুলে ধরেছেন ইত্তেফাক পত্রিকা। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টাকে কয়েকটি প্রশ্ন ছুড়ে দিলেন লেখক, ব্লগার ও বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। এ সময় তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হলে যেসব পদক্ষেপ নিতেন সেগুলো তুলে ধরেন। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা তুলে ধরেন। পোস্টে পিনাকী লেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কয়টাই থানা ভিজিট করেছেন? আপনি এ পর্যন্ত কয়টা থানা ভিজিট করেছেন? কয়টা থানা আপনি গিয়েছেন? কয়বার আপনার বাহিনীর লোকদের সাথে মাঠে গিয়ে দেখা করেছেন? কতবার আপনার বাহিনীর লোকদের সাথে মাঠে গিয়ে দেখা সাক্ষাৎ করেছেন? তাদের সাথে ক্যান্টিনে খেয়েছেন? তাদের পরিবারের খোঁজখবর নিয়েছেন? তারা যেন উদ্বুদ্ধ হয় এমন কাজ করেছেন? কথা বলেছেন? তাদের সাথে কি কথা বলেছেন? তারা উদ্বুদ্ধ হয়, তারা যেন আন্তরিক হয় কাজে, তাদের সাথে মাঠে ঘাটে যাওয়া, তাদের সাথে ক্যান্টিনে খাওয়া, তাদের সাথে একটা ভালোবাসা বিনিময় করা, পুলিশ বাহিনীকে উৎসাহিত করা, সেটা কয়বার করেছেন উনি প্রশ্ন রেখেছেন। যেই বিশাল বাহিনীর নেতা আপনি, সেই বাহিনীর লোকেরা যেন বুঝে আপনি তাদের পিতার স্নেহে নেতৃত্ব দিচ্ছেন। ওই বাহিনীর তারা যেন বুঝে আপনি তাদের গার্জিয়ান, পিতার মতো আপনি তাদেরকে স্নেহ করছেন। তাহলেই ওরা আপনার জন্য হাসতে হাসতে জীবনটা দিয়ে দিতে পারবে। যখন আপনি সেই ভালোবাসা দিতে পারবেন তখন তারা হাসতে হাসতে আপনার জন্য প্রয়োজনে জীবন দিতে পারবে। আপনার কোনো পরিকল্পনা লাগবে না, কোনো প্রমোদনা দেওয়া লাগবে না, তারা নিজেরাই নিজের কাজটা সবচেয়ে ভালো করে করার চেষ্টা করবে, কারণ সে জানবে আপনি আন্তরিকভাবেই আপনার বাহিনীকে নিয়ে গর্ব করতে চান। প্রিয় দর্শক, চমৎকার কথাগুলা, আমি কথাগুলা কবি সাহিত্যিকের ভাষায় উনি লিখেছেন। ভালোবাসাটার মূল্য কিন্তু মিলিয়ন ডলার দিয়ে হয় না। ভালোবাসা স্বল্প একটি উপহার বা স্বল্প কথার ভিতরে আপনি মানুষকে ভালোবাসতে পারেন। তিনি লেখেন, গভীর রাতে প্রেস কনফারেন্স ডেকে আলগা কি সিরিয়াসনেস না দেখিয়ে রাতেই যদি নিজে টহল দল নিয়ে ঢাকার এলাকা এলাকায় যেতেন, আজকেই পরিস্থিতি পাল্টে যেত। মানে রাত তিনটার সময় স্বরাষ্ট্র উপদেষ্টা যে সাংবাদিক সম্মেলন করেছে সেটা না করে, সিরিয়াসনেস না দেখিয়ে বরঞ্চ একটা টহল দল নিয়ে উনি ঢাকার অলিতে গলিতে বের হলে তাহলে আজকেই চেহারা পাল্টিয়ে যেত। ডাক্তার পিনাকী ভট্টাচার্য ওনাকে পরামর্শ দিচ্ছেন। তিনি আরও লেখেন, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হলে আজকেই গাড়ি ভর্তি করে খাবার আর পানীয় নিয়ে প্রত্যেক টহল দলের সাথে দেখা করতাম। মানে আমি যদি পররাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা হতাম ডাক্তার পিনাকী ভট্টাচার্য, তার মানে ডাক্তার পিনাকী ভট্টাচার্য স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার জন্য আগ্রহী। আর উনি যেহেতু আগ্রহী, আর বাংলাদেশের তরুণ সমাজ যেহেতু বুলডোজার বাহিনী বের করতে পেরেছেন উনি, তাহলে বাংলাদেশের সন্ত্রাসী দমনের জন্য ওয়ান উইক সময় লাগবে ডাক্তার পিনাকী ভট্টাচার্যের। এটা আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাদেরকে। আপনারা যারা আমার প্রিয় দর্শক আছেন, আমি তাদেরকে বলছি যে ডাক্তার পিনাকী ভট্টাচার্যের প্রতি আমার এরকম বিশ্বাস যে এক সপ্তাহ সময় লাগবে বাংলাদেশে কোনো দলের, কোনো গোত্রের, কোনো বংশের লোক লাঠি ছুটা নিয়ে রাস্তায় বের হবে না। তারা এমনিতেই ওই তসবি আর টুপি মাথায় পরে ফেলবে, হাতে তসবি নিয়ে আল্লাহ আল্লাহ জপবে। সেই অবস্থায় জনগণকে ফিরিয়ে নিতে পারবে একমাত্র স্বরাষ্ট্র উপদেষ্টা ডাক্তার পিনাকী ভট্টাচার্য হলে। অন্য আরও অনেকে আছেন, হতে পারবেন। আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই ও তুখুর, ওই যে ছোট মরিচের ঝাল বেশি, সেটা কিন্তু সাংবাদিক ইলিয়াস ভাই। মানুষটা ছোট দেখতে শুনতে, কিন্তু ঝাল কিন্তু সাংঘাতিক। তাই ডক্টর পিনাকী ভট্টাচার্য অথবা ইলিয়াস ভাইয়ের মতন লোক বর্তমান সময়ে বাংলাদেশের উপদেষ্টা হওয়া, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়া খুবই জরুরি। এখানে তিনি লিখেছেন, সারা রাত ঢাকার রাস্তায় চষে বেড়াতাম, নাগরিকদেরকে সাহস দিতাম। সকালে ফজরের নামাজের সময় একটা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকতাম, মুসল্লিদেরকে সালাম দিয়ে কৌশল বিনিময় জিজ্ঞাসা করতাম। আমাদেরকে কি উৎসাহ, কি অনুপ্রেরণা যোগাচ্ছে ডাক্তার পিনাকী ভট্টাচার্য। দেখুন, যতদিন আইন শৃঙ্খলা ঠিক না হয় ততদিন এই কাজ করতাম। প্রত্যেকটা নাগরিক নিরাপদ বোধ না করলে আমি ঘুমাতে যেতাম না। প্রিয় দর্শক, এটাই দেশপ্রেমী নেতা। এভাবেই দেশপ্রেমী নেতা হওয়া লাগবে। আপনি যত দেশপ্রেমী হতে চান, প্র্যাকটিক্যাল হওয়া লাগবে। প্র্যাকটিক্যাল মানুষকে দেখাতে হবে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে এরকম প্র্যাকটিক্যাল হওয়া লাগবে, নতুবা ডাক্তার পিনাকী ভট্টাচার্যের মতো লোককে আমরা হাতে পায়ে ধরে নিয়ে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা করতে হবে। কেটিভি টোয়েন্টি ফোরের ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে নিউজটা এখানেই শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।